সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা রওনা দিলাম ঢাকার সন্নিকটে সাভার আশুলিয়া সাধুপাড়াতে সেই সোয়াদ ডেইরি ফার্মে। আমরা দুই হাজার তেইশ সালে সেখানে গিয়েছিলাম কোরবানি ঈদের আগে। এখন দুই হাজার চব্বিশ সাল আমরা আবারও যাচ্ছি। আমরা শুনে আসবো সেই সফলতার গল্প সোয়াদ ডেইরি ফার্মে। তাহলে চলুন, আমরা খুব কাছাকাছি চলে আসছি। বন্ধুগণ, আমরা আসলে চলে আসলাম সে কাঙ্ক্ষিত স্থানে। হুম, মাশাআল্লাহ, অনেক কিউট একটা গরু।
খবরটা একটু সরাই দিই।
হুম,
বাজারে আগামী কেমন হবে?
আসসালামু আলাইকুম।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। এটা এই যে গরুটা দেখতে পাচ্ছি আপনাদের, হ্যাঁ, এটা কয় দাঁত হয়েছে? এটা দুই দাঁত না?
এটা দুধ। হুম, হ্যাঁ কি না, আর এই সাইডে দুটো এটা গাভীর বাচ্চা, এই ছোটটা হচ্ছে গাভী, একদম ঠান্ডা
কিনছিলেন? বাচ্চা কিনছিলেন? মাশাআল্লাহ, খুব সুন্দর। মানে নাড়াচাড়া করে না, একদম ঠান্ডা না?
লতি, একবারে একবার মাথা কোনো ই নেই, যেমনি খুশি এমনি দিতে পারে।
তাই এমনি না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এই বছর দেখা যায় একটা লতি না, লতিটা খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখাই যায় লতিটা একদম খুবই সুন্দর।
লতি। হুম,
এটা কি জাত বর্তমানে, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে শাহিল,
শাহিওয়াল না?
শাহিল, একদম ঠান্ডা।
তো এইবার এইবারে কুরবানির জন্য মানে একটাই প্রস্তুত করছেন, মানে ষাঁড় হিসাবে না?
হুম, বাচ্চা থেকেই বড় হয়ে যাবে। গাভীর বাচ্চা অনেক সুন্দর বাচ্চা, পুরো ভুসির খাবারের দাম প্রচুর, দুই হাজার বাইশশো তেইশশো টাকা বস্তা ভুসি খাওয়াইয়া মনে করেন যে ঈদের সামনে দাম কমে।
তাই? ও, খাদ্যের দাম বেশি।
এটা আপনার ছয় মাসে গাভী, এটা হচ্ছে আড়াই মাস।
এটা গাভীর না? এটা তাহলে ফ্রিজিয়ান না?
হুম, ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান নাকি?
ফার্স্ট ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ওইটাও না?
এটা হচ্ছে,
তো এইটা দুধ দেয় কয় কেজি?
এটা ছয় মাসে গাভীন এখন কমে গেছে। যে সময় এটা নতুন অবস্থায় কিনে আনছি তখন দুধ দিত চোদ্দ থেকে পনেরো কেজি একটা নেয় সকাল, আর বিকালে দিত সাত কেজি, সাত কেজির মতো।
মানে একটা না চোদ্দ থেকে পনেরো কেজি দুধ দিচ্ছে, বিকালে সাত কেজি দিচ্ছে।
আর ওইটা থেকে পাওয়া গেছে বারো কেজি, আর বিকাল পাওয়া গেছে ছয় কেজি।
ওইটা থেকে বারো কেজি পাওয়া গেছে না?
ওটা একটা নেয় সকাল কাটটা নেয় বারো কেজি, বিকাল কাটটা নেয় ছয় কেজি, এরকম।
ছয় কেজি। কয় কেজি আসার থেকে? চোদ্দ আর সাত, এ বাইশ একুশ কেজি আসে।
চোদ্দ আর সাত একুশ বাইশ কেজি আসে।
তো মাশাআল্লাহ, ভালোই তো দুধ আসে।
দুইটা বাছুরে বড়টা হয়েছে যে ষাঁড় বাছুর এটা, আর ছোটটা হয়েছে দামুর বাছুর কালোটা।
হ্যাঁ, আচ্ছা। তাহলে এই বছর আপনারা গাভীর দিকে নজর দিচ্ছেন বেশি, মানে দুধের গাভীর দিকে না?
গাভীর দিকে, কারণ গাভীর দিকে নজর দেওয়ার কারণ হইলো যে সবচেয়ে বড় কথা, গাভীর থেকে গাভীর খাবার গাভী খায়, মানে আমাদের এক্সট্রা খাবার জোগাড় করতে হয় না।
গাভীর খাবার গাভীর খায়, মানে গুজর করতে হয় না, বুঝতে পারছি।
যেমন এটা যদি বিশ কেজি দুধ দেয়, আশি টাকা কেজি বেচলো ষোলোশো টাকা, ষোলোশো টাকা এটা যদি এক হাজার টাকা খাওয়ায় তাও থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা না, প্রফিটটা গাভীতে বেশি, দুধের প্রফিটটা বেশি
আর ওই আর হিসাবে তারপরে দেখা গেছে বছর শেষে বাছুরটা আমাদের থেকে যায়।
রয়ে রয়ে গেল ওইটা
এক বছর গেলে একটা বাছুর এক লাখ টাকা মিনিমাম।
মিনিমাম।
আর সার গরু যদি খাওয়াইতেছি মনে করেন যে দুই হাজার বাইশশো তেইশশো টাকা অবস্থা ভুসি পুরো খাওয়াইয়া মনে করেন ঈদের সামনে মানে গরুর দাম চাহিদা থাকে না, মানে দেখা যায় লস।
চাহিদা থাকে না, কমে যায়।
গাভী কিনছি ছয় মাসে গাভী হয়ে গেছে গা, আর চার মাস পরে বিয়ে বিয়ে মনে করেন আবার আড়াই তিন লাখ টাকার মাল, আর বাছুরটা মনে করেন যে রয়ে রয়ে গেল।
তাই আড়াই তিন লাখ টাকা দাম আছে। বাসু তো রয়ে গেল ওই পাশে। হ্যাঁ
হ্যাঁ, আর এখন তো আপনার বয়স হয়েছে, এটা যেমন সাত ছয় মাসে গাভিন, এটা তিন মাসে গাভিন, এখন পাওয়া যায় আপনার বারো কেজি তেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আর বিকাল
তার মানে চার পাঁচ মাস পর্যন্ত ফুল পাইছেনি, ফুল পাইছেন তাই?
হ্যাঁ ফুল পাওয়া যায়। এখন তো আপনার গাভিন হয়ে গেছে, বাছুরও যেখানে কত বড় হয়ে গেছে গা।
ও তাই।
হ্যাঁ, ইয়ার থেকে এই সাইডে একটা সাদা গরু ছিল না, ওই গরুটাই লস হয়ে গেছে।
হুম হুম
এই যে এই সাইডে যে আপনার বাহুমা কিনছিলাম তিন লাখ টাকা বেচছি আমরা, তিন লাখ টাকা বিক্রি করছি।
হ্যাঁ, ব্রাহ্মা ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করছিলেন।
আর ওই সাইডে একটা
ব্রাহ্মাটা না কত বলছিলেন যে টার্গেট কত ছিল?
তিন লাখ সাড়ে তিন লাখের মতো দাম চাইছিলাম আর কি, হাঁকাইছিলাম সাড়ে তিন লাখের মতো, কিন্তু সাড়ে তিন লাখ টাকা দাম চাইলে তিন লাখ ওটা
টার্গেট ছিল তিন লাখ বিক্রি করছেন, দাম চাইছিলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কি বাজারে নেন নাই তো, এখান থেকে বিক্রি হয়েছে, বাসা থেকে নিয়ে গেছে।
বাসা থেকেই নিয়ে গেছে।
যাক, মোটামুটি মানে একটা গরু একটু লস হয়েছে।
কিন্তু আমাদের একটা গরু একটু সমস্যা, ওই যে সাদা সাতটা সাদা সাদা গরু।
এটা তো দাদা ষাঁড় বাছুর না?
হ্যাঁ, এটা সার বছর, এটা এইটা দাম বকনা, এটা সার।
আর এটা এটা হলো বকনা বাছুর না? আচ্ছা, এটা ষাঁড়। এটার বয়স কত এখন?
এটার বছর বয়স চলতেছে আপনার সাত মাস।
সাত মাস।
সাত মাস এই অরিজিনাল জাত বাছুর তো অনেক ঠান্ডা, নিচে পালের এটা, এটা আবার আমার কিনা না না
হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর। পালেন না, কিনা না? তো এবার ঈদ এটা কেমন দাম মানে হাঁকাইতেছেন, কেমন চাচ্ছেন কেমন?
এখন তো এরকম সময় আছে দেখে করি না, তারপর প্রায় তিনের কাছাকাছি আমরা করতেছি, টার্গেট করতেছি, কারণ সবকিছু তো দাম প্রচুর, একদম সবকিছু ঠিক আছে না বিটা একদম।
তিনের কাছাকাছি একটা টার্গেট আছে না? হুম হুম মানে মানে ষাঁড়ে কি মানে টাইম টু টাইম খাবার এবং মানে সবকিছু দিতে হয়, আর গাভীর এদিক সেদিক করলে কোনো সমস্যা হয় না?
হ্যাঁ লিগেল। গাভীর আপনার দুই ঘন্টা পরে খাবার দিলেও সমস্যা, দুই ঘন্টা আগে দিলেও সমস্যা, ওদের হজম শক্তি বেশি।
হজম শক্তি বেশি।
কারণ মনে করেন সাপোজ যে সঙ্গে গাভীটা আপনার খাবারটা দেয় পরিপূর্ণ হয়ে গেল গা, যে সঙ্গে গাভীটা দুধ পেলে ওর মানে ওর ঘাটতি হয়ে গেল গা, কারণ ওর ভিতর থেকে একটা জিনিস বের হইলো।
হ্যাঁ হ্যাঁ, তখন তখন ক্ষুধা লাগে আবার।
হ্যাঁ, আর ষাঁড় গরুটা কি ওর কোনো ই নাই, একমাত্র মনে করেন লাগাইলে এটাই হইলে ওর সবচেয়ে ইটা। আর গাভীটাই নাই, একটা গাভী যদি মনে করেন দৈনিক বিশ কেজি বা পনেরো কেজি দশ কেজি দুধ দেয়, ওর জিনিসটা তৈরি হয়, ওই খাবারটা খাওয়াই তৈরি হয়।
হুম,
আর এটা তো মনে করেন কিছু না, এটা খেয়ে খাইতেছে, এটা আসলে মাংস তৈরি করতেছে।
মাংস তৈরি করেন। তার মানে আপনারা, আপনি কি মনে করতেছেন কি যে ষাঁড় পালা আসছে বর্তমানে, হ্যাঁ গাভীতে কি প্রফিট বেশি, ষাঁড় পালা থেকে প্রফিটটা বেশি?
হ্যাঁ, গাভী গাভী প্রফিট বেশি।
হ্যাঁ
ওই আপনি আজকে সকালে আট কেজি দশ কেজি দুধ বেচলেন আটশো টাকা, আপনি দশ কেজি দুধ বেচা যদি করেন আমি পাঁচশো টাকার খাবার কিনাই না খাওয়াবো, নাহলে গাভীটা গাভী দিল।
হুম, তাই।
আর সার তো তা না, সার আপনি পাঁচশো টাকার খাবার খাওয়ালেন, পাঁচশো টাকা আপনার আনামত থাকতে পারে।
তো এখন ওই কাঁচা ঘাসেই খাওয়ান না? আচ্ছা, কাঁচা ঘাস খাওয়ালে কি মানে মানে কাঁচা ঘাসে দুধ বেশি দেয় নাকি মানে যারা কবুতর
হুম, কাঁচা ঘাসে গাভীর দুধ বেশি গাছে।
বেশি আসে কাঁচা ঘাসই? দানাদার খাবার এগুলোর চেয়ে কি কাঁচা ঘাসটাই বেশি আসে?
হ্যাঁ, কাঁচা গাভীর কাঁচা ঘাস, কিন্তু সারের আবার এত কাঁচা ঘাস না, সারের হলো দানাদার খাবার।
কাঁচা ঘাসে ষাঁড় হলো দানাদার খাবার বেশি। গাভীকে কয় বেলা খাবার দেন আপনারা?
গাভী আপনার দানাদার খাবার দুই বেলা, আর ঘাসের কোনো ই নাই, ঘাস আপনি যত খাইতে পারেন।
যখন মন চায় তখন দেন নাকি?
ঘাস হয়েছে আপনার ওদের মন ইচ্ছা মতো, যত খাইতে পারে, কারণ যত খাইবো ঘাস তত দুধ দিবে।
যত খেতে পারে।
দেখতে যাবে
তো একটা গাভী যখন মানে দুধ আপনারা শুরু থেকে গাভী যখন দুধ দেয়, হ্যাঁ, তখন দানাদার খাবার কেমন খাওয়ান? কয় কেজি খাওয়ান একটা গাভীরে
এটা গাভি মনে করেন পুরা মানে দানা মোট দানা থাকে প্রায় পাঁচ কেজি করে যায় প্রতিদিন।
প্রতিদিন? একটা গাভী থেকে মানে প্রতিদিন পাঁচ কেজি খাওয়াইতে হয়। আচ্ছা, আর ঘাসে বেশি দেন, যত পারে পারা যায় তত দুধ দিবে সে বেশি।
আর ঘাস আপনার অপরন্ত যত পারে ওরা খাইতে হ্যাঁ, কারণ এটার মনে করেন যে পেট হজমের কোনো ঘাসটাই হজমের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ভালো দুধ, সমস্যা হয় না।
আর দানাদার খাবারটা পেট হজমের সমস্যা আছে, দানাদার খাবারটা বেশি খাইলে হজমের শক্তিটা কমে যায়। আর ঘাস হলে ঘাস, হ্যাঁ ঘাস হচ্ছে রসালো, শরীর থাকে।
যত ঘাস বেশি খাবে হজম তত বেশি হবে না, ভালো থাকে।